বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভূলোকে দুলোকে গোলোকে ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্নীত নৃশংস, মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি বদলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিন্দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি মহামারী, আমি বিদ্যুৎ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উৎস চির অধীর। বল বীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্দম, আমি দুর্মদম, মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি লোকালয়, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশমান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহরে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষাণ হুঙ্কার, আমি ইসরাফিলের শিঙার মহাহুঙ্কার। আমি পিনাকপাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসির উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ে দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি প্রীতির দর্পহারী।
আমি প্রবচনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল ছল ছল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর রিধি সরজিস প্রেম, উন্মাদ আমি ধন্যী। আমি উন্মন মম উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চিত চুম্বন চোর কম্পন, আমি থর থর প্রথম পরশ কুমারীর। আমি গোপনে প্রিয়ার চকিত চাহনি, ছল করে অনুদেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু, চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচিলি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী, বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিগাত তিয়াসা, আমি রৌদ্র রবি, আমি মরণীর ঝরো ঝরো ঝরো, আমি শ্যামলী মামা ছায়াছবি। আমি তুরীয়ানন্দে ছুটে চলি একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গমর্ত্য করতলে তাজি বোর্রাকার উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হেব্রাহিকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বাড়ব বহ্নি কালানল, আমি পাতালে মাতালে অগ্নিপাথর কলরল কোলা কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি চড়ি দিয়া জোর দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা সাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ঠ, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি বিশ্ব নিখিল নির্ঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রোষে উঠে যাবে মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাঁপিয়া, দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্লাবনে বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিশ্ববক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অমর অজর অক্ষয়, আমি অভয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উফাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলন অবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপা ভীম রণভূমে রণিবে না, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ।